হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো দুবাই মার্কেটগুলোতে কেমন দাম হয়। প্রথমে আম দিয়ে শুরু করি। এটা কিন্তু ব্রাজিলের একটা আম, তিরিশ টাকা কিলো। এটা এটা হলো ম্যাঙ্গো বাদাম, এটার নাম ম্যাঙ্গো বাদাম। এটার দাম হলো এগারো টাকা, প্রতি কিলো এগারো টাকা। ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা হলো ইয়েমেনের একটা আম, তেরো টাকা কিলো। আর এই যে নিচে আমটা আছে, এটার দাম হলো প্রতি কিলো পনেরো টাকা মাত্র। আর এই যে আটা আছে, এটা কিলো পনেরো টাকা মাত্র। আর এই যে এটা আছে, এটা তেরো টাকা কিলো। আর এটা তো প্রথমে দেখিয়েছিলাম ম্যাঙ্গো বাদাম। তারপরে আছে নিচে আছে আপনার নারিকেল, প্রতি পিস আপনার নয় টাকা, প্রতি পিস নয় টাকা, বাংলাদেশি টাকা অনেক টাকা পড়ে যায়। তারপরে আছে এটা রক মেলন, সাম্মাম, এটা হলো সাম্মাম। সাম্মাম কিন্তু অনেক পদের আছে, এর ভিতরে কিন্তু অনেক আইটেমেরই আছে। এটা হলো আনার, বারো টাকা কিলো আনার ইন্ডিয়ান। তারপর কিউ ফ্রুট, কিউ ওয়াই যে ফ্রুট ফ্রুটটা, এটা এগারো টাকা কিলো। তারপর আছে যে আপনার আনাজি কলা যে বলে বাংলাদেশি, সেটা পাকাটা আট টাকা কিলো, কাঁচাটাও আট টাকা কিলো। তারপরে আছে সাগর কলা ষাট টাকা কিলো, পাকা কাঁচা দুটোই কিন্তু পাবেন এখানে ষাট টাকা আট টাকা কিলো। তারপরে আছে যে ব্যানানা ফিলিপাইনে, ফিলিপাইনের সাগর কলা এটা। তারপরে আছে বাংলাদেশি কলা, সাগর কলা আছে। তারপরে এই যে আছে ধনিয়া পাতা, প্রতি আটি এক টাকা করে, প্রতি আটি এক টাকা করে। তারপরে আছে আপনার ধনিয়া পাতা, পুদিনা পাতা প্রতি আটি এক টাকা করে। তারপরে আছে ওখানে পালং শাক, পালং শাকও কিন্তু এক টাকা করে প্রতি আটি। এখানে আটি এই করা আছে, আটি প্রতি আটি এক টাকা করে। পালং শাক, পুদিনা শাক, তারপরে কারি পাতা, তারপরে আছে পেঁয়াজ, পেঁয়াজের মুঠি এক টাকা কিন্তু এখানে আছে। আপনি যেটা এখানে আছে কমলা আপনার ছ টাকা কিলো, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কমলা থাকে দুই তিন পদে। এখানে আছে একটু দাম কম, এটা মালটা, এটা মালটা, ওটা কমলা ছিল, ওটা মালটা, এটা চার টাকা কিলো, প্রতি কিলো চার টাকা। এটা মালটা। আপনার নিচে আছে একটু ভালো আইটেমের, এটাও মালটা আট টাকা কিলো। তারপর এখানে আছে গ্রিন অ্যাপেল এগারো টাকা কিলো, গ্রিন অ্যাপেল যেটাকে বলে এগারো টাকা কিলো কাঁচা আপেল। তারপরে এখানে অন্য একটা পাকা আপেল আছে চোদ্দো টাকা কিলো। এই অ্যাপেলের ভিতরে অনেক পদের আইটেম থাকে, তো এখানে রাখা থাকে। তারপর ছ টাকা পাঁচ টাকা এভাবে কিলো থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিলো। তারপরে এখানে আছে আপনার এটা শসা, এটার নাশপাতি একটু পেকে যে বেশি পেকে গেছে, তার জন্য এখানে এরকম ডিসকালার হয়ে গেছে। এখানে আছে কালা আঙুর, কালো আঙুর কিন্তু নয় টাকা পঁচানব্বই পয়সা প্রতি প্যাকেট। তারপর সাদা আঙুর আছে, সাদা আঙুর তিন টাকা পঁচানব্বই পয়সা কিলো। তারপরে আছে সজনে আছে, তারপর বিভিন্ন ধরনের শাকসবজি সব কিছু এখানে পাওয়া যায়। তারপর করলা আছে, তারপর আপনি যে কোনো শাকসবজি বাংলাদেশি, ইন্ডিয়ান বা এই ইউনাইটেড আরব আমিরাতে যেটা খুঁজবেন সেটাই কিন্তু পেয়ে যাবেন। তারপরে এখানে আছে অন্য ধরনের একটা আনার, সেটা কিন্তু বারো টাকা কিলো। তারপরে এখানে দেখা যায় আপনি যেটা খুঁজবেন সেটাই পেয়ে যাবেন। বাংলাদেশের কাঁঠাল বা ইন্ডিয়ান যেটাই হোক, এই কাঁঠালও পেয়ে যাবেন আপনি। পেঁয়াজ ছ টাকা কিলো পেঁয়াজ, পেঁয়াজ আছে বিভিন্ন ধরনের, সাদা, বড়, ছোট সব কিছুই পেয়ে যাবেন। তারপর এখানে আছে পাতাকপি, পাতাকপি তিন টাকা কিলো। এখানে পাতাকপি কিন্তু দুই তিন আইটেমের থাকে, পাঁচ টাকা ছ টাকা কিলো আছে একটা। তারপরে আছে বেগুন, বেগুনও কিন্তু বেগুনের ভিতরেও কিন্তু দুই তিন পদের আইটেম থাকে, ছোট বড়। যে বাংলাদেশের ভিতরেও তো দুই তিন আইটেমের পাওয়া যায়, এখানেও দুই তিন আইটেমের পাওয়া যায়, বারো মাসে পাওয়া যায়, বারো মাস সব কিছু পাবেন আপনি। তারপরে এখানে আছে টমেটো, টমেটো, তারপরে আছে লেবু। আপনার লেবুর ভিতরেও দুইটা তিনটা আইটেম থাকে, তিনটা আইটেম আছে এখানে।